আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান যেই রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের যেই দুরবস্থা পরিস্থিতি চলছে, এ বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি দেশের জনগণ সবাই কথাগুলো বিবেচনা করবেন এবং বর্তমান দেশের পরিস্থিতি অনুসারে সবাই কথা বলবেন, সোচ্চার হবেন। আজকে দেখেন যে বর্তমান চট্টগ্রামে যেই পরিস্থিতি চলছে, খাগড়াছড়িতে পাহাড়িদের সাথে তো বর্তমান চট্টগ্রামের খাগড়াছড়িতে যেই পরিস্থিতি চলছে, আসলে এইভাবে যদি চলতে থাকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়ে যাবে, দেশে আইনের শাসন থাকবে না, আইনের দুঃশাসন বেড়ে যাবে এবং যে কোনো মুহূর্তে দেশের ভিতর একটি গৃহযুদ্ধ লেগে যেতে পারে। কারণ আজকে দেখেন সেনাবাহিনী মূল্যায়ন পাচ্ছে না, যেখানে সেনাবাহিনী মূল্যায়ন পাচ্ছে না, তো সেখানে পুলিশ প্রশাসনের কি মূল্যায়ন আছে? তাই এইভাবে যদি আইনের দুঃশাসন বেড়ে যায় তাহলে একটি দেশের ভিতরে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। আর একটি গৃহযুদ্ধ লাগা মানে ওই দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া, রাজনৈতিক পরিস্থিতি কন, বাণিজ্যিক পরিস্থিতি কন, সামাজিক পরিস্থিতি কন, শিল্প খাতে কন, সর্বখাতেই তখন অবনতি হয়ে যাবে, ধ্বংসের দিকে নেমে ধ্বংসের দিকে দেশ নেমে আসবে। তাই আমি আজকে যেই আমরা পরিস্থিতি দেখতাছি, আসলে খুবই সংকটময়ের দিকে দিন দিন দেশ এগিয়ে যাচ্ছে। তাই দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি যে আপনারা সোচ্চার হন, সচেতন হন এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। কারণ আমরা বিগত সরকার আমলে, আওয়ামী লীগ সরকার আমলে এই দেশে যে একটা নিরাপত্তা ছিল, কিন্তু বর্তমানে সেই নিরাপত্তা নাই। এই জন্য আমি কারণ এই জন্য আমি দেশ জাতির কাছে বলছি যে আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান।
এই দেশকে রক্ষার স্বার্থে, কারণ বর্তমান পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে দিন দিন চলে যাচ্ছে। যে কোনো মুহূর্তে এই চট্টগ্রাম সহ চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো মুহূর্তে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। তাই এই যুদ্ধ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি যে যাদেরই উপর মবতন্ত্র হচ্ছে, যারাই ভিকটিম হচ্ছে, তাদেরকেই আইনের আওতায় আনা হচ্ছে, তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে থানায় নিয়ে। আর যারা মবতন্ত্র চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হচ্ছে না। তা যখন এরকম একটি দেশে, যে কোনো দেশে এরকম একটি পরিস্থিতি চলে চলতে থাকে, তখন আইনের দুঃশাসন ঘটে, আইনের শাসনের ব্যাঘাত ঘটে এবং দেশে দেশের মানুষ নিরাপত্তা নাই তার দিকে ঝুঁকে পড়ে। তাই এই দেশটাকে রক্ষা করতে হলে, বাঁচাতে হলে এখন আমাদের একটাই উপায়, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাকে পুনরায় নির্বাচিত করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারণ আমরা গত আজকে বারো একটি বছর পার হয়ে গেল, এই একটি বছরের মধ্যে আমরা আইনের কোনো শাসনের প্রতিষ্ঠা দেখতে পাই নাই, আমরা শুধু আইনের ব্যাঘাতই দেখতে পাচ্ছি, আইনের শাসনের ব্যাঘাতই করতে দেখতে পাচ্ছি। তাই এই জন্য যাতে আইনের শাসন প্রতিষ্ঠা হয় এবং দেশে শান্তি ফিরিয়ে আসে এবং দেশের সুষ্ঠু একটি নির্বাচন হয়, দেশের জনগণ যাতে তাদের পছন্দমতো দলকে, প্রতিনিধিকে ভোট দিয়ে সঠিকভাবে নির্বাচিত করতে পারে, সেজন্যই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেন, জনগণের উন্নয়নমূলক সেবামূলক কাজগুলো করার সুযোগ দেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করার সুযোগ দেন এবং এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। আজকে আমরা এই বিগত সময় পর্যন্ত আমরা বহু সমন্বয়কের, অনেক সমন্বয়কের মুখ থেকেই শুনেছি, অনেক দলের নেতাকর্মীদের মুখ থেকেই শুনেছি যে তারা কিভাবে মেটিকুলাস প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে এই সরকারকে পতন ঘটিয়েছে এবং ডক্টর এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব উনি নিজেও বলেছেন যে ওনারা কিভাবে মাস্টার মাইন্ড প্ল্যান করে, মেটিকুলাস প্ল্যান করে এই সরকারকে পতন ঘটিয়েছে এবং মাস্টার মাইন্ড প্ল্যানকারীদেরকে উনি আমেরিকা সহ দেশের মাটিতে উনি পরিচয় করে দিয়েছেন, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবং উনি বলেছেন আঠারো সাল থেকেই এই আন্দোলনের প্ল্যান প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল তারা এবং তারা জামাত শিবিরকে নিয়ে এই প্ল্যানগুলা বাস্তবায়িত করেছে এবং সরকারকে পতন, নির্বাচিত সরকারকে পতন ঘটিয়েছে। আমরা সেটা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আর এখানে বোঝার বাকি নাই। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি বারবার আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই ছাত্র সমন্বয়ক নামে, এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং এই জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনুন, তাকে পুনরায় নির্বাচিত করুন। এখানে আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।